আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো স্বামী স্ত্রীর ভিতরে অমিল থাকলে তা মিলনের বশীকরণ। তো সম্মানিত বন্ধুগণ, ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, যারা এখনও আমার ভিডিওগুলোতে লাইক করেন নাই, আমার ভিডিওগুলোতে লাইক করে দিবেন। যারা এখনও আমার ভিডিওগুলোতে সাবস্ক্রাইব করেন নাই, তাদেরকে বলবো আমার ভিডিওগুলোতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনি দেখতে পারেন, দেখে উপকৃত হতে পারেন। আর আপনাকে অনুরোধ করে বলবো, পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যেন আপনার বন্ধুরাও দেখে দেখে উপকৃত হতে পারে। তো বন্ধুগণ, আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম সেটি হলো স্বামী স্ত্রীর উপর নারাজ থাকিলে অথবা স্ত্রী স্বামীর অবাধ্য হইলে, নারাজ স্বামী অথবা অবাধ্য স্ত্রীর ব্যবহৃত এক টুকরা কাপড়ের উপর এই নকশাটি লিখিয়া শনিবার দিন এই নকশাটি লিখতে হবে। আসর নামাজের পরে জাফরান কালির দ্বারা লিখতে হবে। লিখার পরে ঘি দ্বারা তাবিজ বানায়া আগুনের ভিতরে জ্বালাইতে হবে। ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর রহমতে, আল্লাহর ফজল ও করমে নারাজ স্বামী রাজি হইবে এবং অবাধ্য স্ত্রী স্বামীর অনুগত হইবে ইনশাআল্লাহ। এগুলা কোরআনী আমল, কোরআন থেকে নেওয়া। অনেকেই তদবির নিয়ে উপকার পাইছে, সেজন্য আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুগণ, আপনারা যদি তদবির নেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আপনারা নিজেরা করতে চান, কিভাবে করবেন আমি ওই নিয়ম বলে দিব, ওই নিয়ম অনুযায়ী কাজ করবেন ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর রহমতে আপনারাও উপকৃত হবেন। কিন্তু সত্য হলো আপনি সঠিক নিয়মে কাজ করতে হবে। যে নিয়ম অনুযায়ী বলবো ওই নিয়ম অনুযায়ী কাজ করতে হবে। যদি ওই নিয়ম অনুযায়ী কাজ করতে পারেন, আপনিও ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো নিয়মটা হলো, সর্বপ্রথম আপনাকে পাক পবিত্র হইতে হবে। পাক পবিত্র হওয়ার পরে নামাজের মশলা বিছিয়ে আপনি সর্বপ্রথম একশো একবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। একশো একবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি সূরা ইখলাস তিনবার পাঠ করতে হবে। তারপরে সূরা ফাতিহা এগারো বার পাঠ করতে হবে। পাঠ করার পরে আমি যে নকশাটা এখন স্ক্রিনে দিয়ে দিব, ওই নকশাটা আপনি, এই যে নকশাটা, এই নকশাটা আপনি জাফরান কালি দ্বারা লিখতে হবে। আসর নামাজের পরে লিখে আপনি ঘি দ্বারা জ্বালাবেন, ইনশাআল্লাহ আজিজ আল্লাহর রহমতে আপনি ফল পাবেন। যে নিয়ম অনুযায়ী বলছি ওই নিয়ম অনুযায়ী কাজ করবেন, ইনশাআল্লাহ আপনি ফল পাবেন, আপনি ব্যর্থ হবেন না। তো আপনি জাফরান এক নম্বর কালি দ্বারা লিখতে হবে। যদি আপনি জাফরান এক নম্বর কালি দ্বারা না লেখেন আপনি ফল পাবেন না। তো আপনি যখন লিখবেন আপনি তাবিজের মোয়াক্কেল থেকে অনুমতি নিতে হবে। অনুমতি নেওয়ার পরে আপনি কাজ করবেন, আল্লাহর রহমতে আপনি ফল পাবেন। তো আজকে ভিডিওতে ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।